সুপ্রিয় বন্ধুরা, দুনিয়ার সবচাইতে সহজ একটা মিষ্টি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যে কেউ ভিডিওটা দেখলে বানাতে পারবে। চুলার উপরে একটা প্যান বসিয়ে ঘি দিয়েছি এক টেবিল চামচ, সুজি দিয়েছি হাফ কাপ। এখন ঘি আর সুজি খুব ভালোভাবে ভেজে নিব। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, কোনোভাবেই যেন পুড়ে না যায়। আগে থেকে ঘন করে জাল করে রাখা লিকুইড মিল্ক দিয়েছি দুই কাপ। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করতে থাকবো আর মেশাতে থাকবো। যদি একটু দলা দলা বেঁধে যায় তাহলে চিন্তার কোনো কারণ নাই, যখন এটা বলক উঠবে তখন অটোমেটিকলি মিশে যাবে। চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে আর কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। চিনি দিয়েছি ওয়ান থার্ড কাপ, লবণ দিয়েছি এক চা চামচে তিন ভাগের এক ভাগ। এখন আবার একটু ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এমন অবস্থায় কিন্তু নাড়াচাড়া করা একদম বন্ধ করা যাবে না। বন্ধ করলে যদি পুড়ে যায় টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। একটা মিক্সিং বল নিয়েছি, রেডি করে রাখা ডোটা এখানে দিয়ে দিয়েছি। একটু আলতো হাতে হালকা মথে নিচ্ছি। এখন আমি এক সাইডে রেখে দিব, মিষ্টি শেপটা তৈরি করে নিব। হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। নিয়ে এখন চমচম মিষ্টি শেপটা এখানে দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন। যে ট্রেটা মিষ্টিটা রেখে দিচ্ছি এখানেও একটু ঘি হালকা ব্রাশ করে নেবেন, যেন কোনোভাবেই লেগে না যায়। এভাবে আমি একে একে সব মিষ্টিগুলা তৈরি করে নিয়েছি। দেখেন হাফ কাপ সুজিতে অনেকগুলো মিষ্টি হয়েছে। চুলার উপরে আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়ে বলক উঠিয়ে স্টেইনারে মিষ্টিগুলা দিয়ে চার পাঁচ মিনিটের মতো বয়েল করে নিয়েছি। মিষ্টিগুলা আমার বয়েল করা হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলা একটু নামিয়ে নেব। আর যদি আপনার কাছে মনে হয় স্টেইনারে মিষ্টিগুলা লেগে যেতে পারে তাহলে হালকা একটু ঘি ব্রাশ করে নিতে পারেন। আর মিষ্টিটা বয়েল করার সাথে সাথে একটা পাত্রে নামিয়ে রেখে দিবেন, যাতে একটার সাথে একটা লেগে না যায়। এখানে আমি মাওয়া নিয়েছি। এই মাওয়াটা আমি সুপার শপ থেকে কিনে নিয়েছি, ঘরে তৈরি করা না। ঘরে তৈরি করার চাইতে ওরা যে মাওয়াটা তৈরি করে এই মাওয়া দিয়ে মিষ্টি তৈরি করলে অনেক টেস্টি লাগে। আর যদি আপনার ঘরে মাওয়া না থাকে বা সুপার শপে যদি মাওয়া না পান তাহলে পাউডার মিল্কে একটু ঘি মিশিয়ে মাওয়াটা তৈরি করে নেবেন।
এভাবে আমি একে একে মাওয়ায় গড়িয়ে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। বুঝতেই পাচ্ছেন ঝটপট পাঁচ মিনিটেই কিভাবে তৈরি করা যায় ইয়ামি ডেলিশিয়াস মিষ্টি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।